Bravo, bravo, nice couple. বাসের মধ্যে খাবার বিক্রি করতেছে, মারাত্মক। হ্যাঁ, হোটেল বানা লাগছে, রেস্টুরেন্ট বানা লাগছে একদম বাসের মধ্যে। দেন পুরো বাস। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো আজকে হলো মে দিবস, মে মাসের 1 তারিখ। তো আমি এখন বর্তমানে আছি সানজুবানি, আমার সাথে ভাই ব্রাদাররা আসতেছে। তো একটা কনসার্ট আছে মে দিবস হিসাবে, তো সে জায়গায় যাবো, দেখি কারা কারা যায়, কি কি করি, সব কিছু দেখামো। তো পুরো ভিডিওটা না টাইম না দেখতে থাকেন। অনেক বাঙালি বাইরেও যেতেছে, এই যে আমার পিছনে ভিডিও করতেছে দেখা চাই রয়েছে। তো অনেক বাঙালি বাইরে অন্য অন্য দেশের পোলাবাইনও আসতেছে, সবাই আসতে আসতে মোটামুটি। তো কনসার্টে আজকে মোটামুটি ইতালিতে সব কিছু বন্ধ মে দিবস হিসাবে। রেস্টুরেন্ট কিছু কিছু রেস্টুরেন্ট খোলা, আর বাকি কাজ সবই বন্ধ। আর আমাদের ফুড ডেলিভারি কাজ নিজের ইচ্ছা মতন গেলে গেল, না গেলে নাই। অনেকেই যাই গেছে কাজে, আবার অনেকেই যায় না কাজে। তো দেখি যাই কি হয়। তো আমরা প্রথমে সানজুবানিতে গেছিলাম, সানজুবানি কনসার্টটা বন্ধ, সানজুবানির সামনে কাজ চলতেছে। এখন আছে বর্তমানে সিক্রোমাসিমো। তো সিক্রোমাসিমো আগে একটা ভিডিও দেখছিলেন, সিক্রোমাসিমোর কনসার্ট। তো আমার পাশে সিক্রোমাসিমোর কনসার্ট চলতেছে, এদিকে দেখান ভাই পিছনে। আর এদিকে অনেক দোকানপাট বইছে, চারোদিকে দোকানপাট বইছে, এদিকে সুন্দর সুন্দর দোকানপাট সবকিছু আছে এই জায়গায়। আমার সাথে সাথে আছে আসান ভাই, আসান ভাইয়ের লগে দুই ভাই ব্রাদার। তো সাগর ভাই যায় নাই, সাগর ভাই লগে কিছু কোন আসান ভাই?
Oh, sempre mani, mani, soldi, soldi.
স্যাম্পে মানে হ্যাঁ, সাগর ভাই গেলে জলদি জলদি নতুন বাটি কেন বয়। তো দেখি আরো 4-5 জন ভাই ব্রাদার ছিল একসাথে, তারা রাস্তাঘাট চিনে না, কনসার্টে আইবো। তো সাতজমানি থেকে ছিল, তারপরে তাদেরকে বললাম যে সিক্রোমাসিমতে আছে, তো তারা একসাথে আসলো। আসার পরে কোন দিকটা জানি জামাইয়ের কারণে হারাই লাইছি। তো দেখা হইব ইনশাল্লাহ। 4 জন আছি বর্তমানে এখন, দেখি। এই তো কনসার্টে আইসে পড়ছি। এই জায়গায় চেকিং চলতেছে যে বোতল মোতল বা কাচের বোতল মোতল বা যে বিভিন্ন জিনিস যেগুলো রিস্ক হইতে পারে, ছুরি মুড়ি, ওগুলা চেকিং মেকিং করে ঢুকাইতেছে যেন এগুলো নিয়ে না ঢুকতে পারে। তো এদিকে দেখেন বোতল মোতল রেখে দিছে যেন এগুলা মাঠে না নিয়ে যেতে পারে। কাচের বোতল পুরো ফুল বোতল নিয়ে যেতে দেয় নাই, রেখে দিছে, তো যেন কোনো সমস্যা না হয়। লাইটিং করছে কি দেখেন, পুরো সাদা বানা লাগছে আমার পিছনে লাইট দেখছেন, চারোদিকে লাইটিং মাইটিং। এখনো কনসার্ট বন্ধ যাইতে আমার আরো 2-3 মিনিট লাগবে, বিশাল দূরে।
Così diceva ed era d'inverno.
ও হাসান ভাই ডান্স কি কোরা ডান্স, কোরা ডান্স। বাবা রে বাবা, না হইলো তো 20,000 মানুষ উপরে হইব, অনেক মানুষ, অনেক। Bravo bravo, nice couple, good.
Insieme raga!
এখন বাজে 10:30, বাসা দিকে যেতেছি গা। এই জায়গায় মদ বিক্রি করতেছে, যার যা দরকার কনসার্টে খাইতাছে গ্লাসে বইরা। তো যেতেছি গে চললা, অনেক মজা করলাম ইতালিয়ানদের সাথে, আমরা অনেক আনন্দ ফুর্তি করলাম। তো এখন চলে যেতেছি। এই যে কিছু বাঙালি ভাই ব্রাদার দেখেন, এই যে মদ হাতে নিয়া, বিড়ি হাতে নিয়া, তো ইতালিয়ানরা খায়, বাঙালিরা এখন খাওয়া শুরু করে দিয়েছে, দেখতেই পারছেন হাতে। তো বয়কট করেন চারোদিকে কিন্তু এই যে মদের দোকান, আরেকটা মদের দোকান। হাসান ভাই কেমন এনজয় করলেন আজকে গন্ধি? আপনি তো আজকে কাঁপাইলেছেন ইতালিয়ানরা, তো আপনি পুরো ফ্যান হয়ে গেছে নাচ দেখে আপনার। হ্যাঁ কঠিন নাচ দিয়েছেন ভাই, কঠিন। শরম লাগিল, হ্যাঁ শরম লাগিল বেটি মতন। দেখি ক্ষমাটা দেখি। আহসান ভাই লজ্জা ভাই আবার, হ্যাঁ আহসান ভাই আবার লজ্জা ভাই। Ciao ciao ciao, ও ciao, খালি খা, পেট ভরে খা, খালি দোকান আর দোকান।
বাসের মধ্যে খাবার বিক্রি করতেছে, মারাত্মক। হ্যাঁ, হোটেল বানা লাগছে, রেস্টুরেন্ট বানা লাগছে একদম বাসের মধ্যে। দেন পুরো বাসের মধ্যে রেস্টুরেন্ট। তো এখন চিকু মাসিমো কনসার্ট থেকে চলে যেতেছি। তো মে দিবস হিসাবে কিছু কিছু স্যাড গানও গাইছে তারা, তো মোটামুটি ভালো লাগলো। অনেক লোক আইছে ইতালিতে আর এই কনসার্টের মধ্যে। মূলত আসলে মে দিবসের সময় বৃষ্টি পড়ছে, রাস্তাঘাট এমন হয়ে দেখেন ভিজা। আজকে সারাদিন বৃষ্টি ছিল, মাঝখানে কয়েকদিন গরম ছিল, হঠাৎ করে অনেকদিন বৃষ্টি, মানে আজকে পুরো সারাদিনই বৃষ্টি, কিছুক্ষণ আগে কমছে। তো চলে যেতেছি এখন। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানান। তো ভালো থাকবেন, আজকের মতন এ পর্যন্তই। তো বাই।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.